Hello guys, welcome to my blog. গতদিন মোর বন্ধু নওগাঁর ভাষা শুনছেন, আজকে মোর গাইবান্ধার ভাষায় উপস্থাপনা করতেছি। তে আমরা দেখতে দেখতে প্রায় মেলার কাছাকাছি চলে যাচ্ছি। তে আমরা এখন মেলার গেটে চলে আসলাম। তে গতদিন আমরা টিকিট কাটছি, আজকে আর টিকিট কাটবো না, কারণ মোর ছোটো ভাইগুলো অনেক বড় বড় নেতা হয়ে গেছি। তে আমার গল্প করে নিয়ে এসেছে, আজকে আমরা মাংনা ঢুকমু। তে শেষ পর্যন্ত হয় দেখি মাংনায় ঢুকাইলো। তে আমরা তো মেলা ঢুকি কেন। তে দেখি গতদিন আছে আজকে মানুষ খুবই কম, তেমন কোনো মানুষই নাই, ফাঁকা ফাঁকা লাগতেছে মেলাটা। হেস, এক নাও ভালো লাগতেছে না। তে উমা, এই জায়গায় এত মানুষকে, সারা মেলায় মানুষ নাই, এ জায়গায় এত মানুষ। এই যে এদিকে আবার ফাঁকা। তে এখন ছোট ভাই বলতেছে, দাদা আপনার তো কথা ছিল নৌকা চড়বিন, তে ওরা আর থাকে না, নৌকা চড়বি। কি আর করার, ছোট ভাইদেরকে নিয়ে গেলাম নৌকার দিকে। তে যায় মামাকে এখন জিজ্ঞেস করলাম আমার টিকিট কত, মামা বল পঞ্চাশ টাকা। তো তিন টিকিটে দিতে চাইলাম একশো বিশ টাকা, মামা মানবেই না। পরে কি আর করার, একশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটে এখন টিকিট কাটার পর ছোটো ভাইদের বললাম চলো। তে এখন আমরা নৌকায় উঠতে শুরু করলাম। নৌকায় উঠে একটু ভালোই লাগতেছে বাইরের দৃশ্যগুলো দেখতে। তে ছোটো ভাই ব্যস্ত হয়ে গেছে, কখন মেশিন চালু করবি, সে ব্যস্ত হয়ে গেছে। বলতে বলতে শুরু করলো, কিন্তু প্রথমে তেমন কোনো জোর ছিল না। তারপর আস্তে আস্তে ওরে পিছনে ছোটো ভাই তো মনে কর সেই চশমা চোখতে মানে সেই ভাবে আছে শাহরুখ খান। এ এ ছোটো ভাইয়ের দেখেন না দাঁত বের করে সেই হাসি। ও মা, আমার তো মনে করো যে প্রথমে উপরে তুললো আমার মনে কইল যে মানে উড়ি গেল। ও মা, সেই ভয় লাগছিল বা। এম তখন বন্ধুর কথা মনে পড়লো, বন্ধু এমনি আসতে চাইনি, আসলে কথা সত্যি। আমার পাশে একলা ভাই বসছি, বাবা গো মা গো বলি ডাকা শুরু করছি। মাঝে মাঝে ওদের সাথে আমিও মজা নিতে শুরু করলাম। তোমরা এগুলো আবার মনে করবেন আমি মিশাই সাজাই বলতেছি, তাহলে শোনো, ওনার সাথে আমিও একটু মজা করলাম।
বিশ্বাস হলো তাহলে মোর কথা? আরে ওই পারে একলে আরো সেই চিল্লে চিল্লি শুরু করছি। যা বুঝনু মোর বন্ধু ভুল কয়নি বা, ঠিক আছে, তা কি আর করার নামনু। আমি এদিক দেখি ছেলেপেলে খেলতেছি, এক দাদু আসছে নাতিক নিয়ে খেলতি। উমা, নাতি যেভাবে টাক করতেছে বা, হুম মনে হয় আমি বিশ্বযুদ্ধ করবি। প্রথমটা মিস। মোর অবশ্যই এগুলা খেলা খেলতে ভালো লাগে, তো মুইও খেলা শুরু করনু। তো প্রথমটা অবশ্য ফুটে হয়েছে, তারপর খালি মিস খালি মিস, তারপর আবার হয়েছে। আরে হয়া কি হবে ভাই, ছয়টা ফুটে করা লাগবে, চারটা হয়ে লাভ আছে। যাই কি আর করার, যা হবার হয়েছে। মারও মার ভাবম শালা বিশটা টাকা মানে লসই হইল। তারপর কি আর করার, মহিলা কর্নারে এইদিকে আসলাম, দেখি আপুরা জিনিসপাতি কিনতেছে, ভালোই দেখি আপুরা জিনিসপাতি কিনতেছে। তারপর এইদিকে চলে আসলাম আবার খেলনা পট্টির এইদিকে, দেখি ওমা ছোট বাচ্চার খেলনা পট্টি, একটা যদি ছোট বাচ্চা থাকে সব দেখি ভাইয়া আর আপুরা। এদিকে দেখি এই মামা পিঠার ফ্রেম নিয়ে বসছে মহিলাগুলো ঠকানোর জন্য, কিন্তু মহিলাগুলো দেখতেছে আর কেউ নিচ্ছে না, আমার খালি বানাচ্ছে আর দেখাচ্ছে। তারপরে চলে আসলাম চশমা পট্টিতে, একটা যদি ছেলে মানুষ থাকে মেলাত কোনো তেমন কোনো লোকই নেই, কেউ আর চশমা দেখতেছে না। মামা কি আর করার, একা একা বসে বাদাম খাচ্ছে। তারপর কি আর করার, ছোটো ভাই দুই একটা চশমা দেখলো। তারপর দেখি এদিকে আপুরাও এমনিতেই বসে আছে, কোনো কাস্টমার নাই মেলায়, তেমন কোনো ভিড় নাই আজকে। তারপর চলে আসলাম মাটির দোকানে। আমার ছোটো ভাই তো মনে করছে এটা তরমুজ, দেখে কোনো দেখাশোনা নাই, নিয়ে কামড় দেওয়ার চেষ্টা করতেছি। ওমা কামড় দেয় মনে হয় না, বুঝতে পারছি। তারপরে এইদিকে আবার চলে আসলাম, চলে আসলাম আচার পট্টিতে। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।